আগামী বাইশে নভেম্বর রোজ শনিবার আশুলিয়ায় বাইপাইল আড়ৎ ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনকে ঘিরে ব্যবসায়ীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। দীর্ঘদিন পর সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাওয়ায় এ নিয়ে ব্যবসায়ী সহ বিভিন্ন মহলে চলছে আলোচনা। আগামী শনিবার দিনে আড়ত ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতৃত্বে কারা আসছেন এ নিয়ে আগ্রহের কমতি নেই কোথাও। সকল মহলে চলছে আলোচনা। এ নির্বাচনে পান মার্কা থেকে যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে অংশ নিয়েছেন মোহাম্মদ সুরুজ ব্যাপারীর সুযোগ্য সন্তান মোহাম্মদ সুমন ব্যাপারী এবং ছাতা মার্কায় সভাপতি প্রার্থী হিসেবে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল হোসেন মন্ডল ও গরুর গাড়ি মার্কায় সাংগঠনিক সম্পাদক প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম জয়ের আশা ব্যক্ত করেন।
সাংগঠনিক সম্পাদক আছেন, জয়েন্ট সেক্রেটারি আছেন, যারাই আছেন, প্রচার সম্পাদক আছেন, সকলকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি মোহাম্মদ আবুল হোসেন মন্ডল, আমার মার্কা ছাতা। আপনাদের বাইশ তারিখে মূল্যবান ভোট চেয়ে ছাতা মার্কায় জয়যুক্ত করার দায়ভার আপনাদের হাতে দিয়ে, রায় আপনাদের হাতে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহর নাম স্মরণ করে সেই সাথে তার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে শত কোটি সালাম ও দরুদ রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের এখানে উপস্থিত আছেন বাইপাইল আজিজ সুপার মার্কেটের ব্যবসায়িক বৃন্দ এবং আমার বয়োজ্যেষ্ঠ আমার আবুল কাকা আছে, লোকমান কাকা আছে, সুরজ কাকা আছে, আমার আব্বা আছে এবং অন্যান্য ব্যবসায়ী বৃন্দ যারা উপস্থিত আছেন, ছোট বড় ভাই বোনেরা সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি নজরুল ইসলাম সাংগঠনিক সাংগঠনিক পদপ্রার্থী পদে দাঁড়িয়েছি। আমার মার্কা গরুর গাড়ি। যদি আপনারা আমাকে গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি কিছু কিছু প্রতিশ্রুতি দিচ্ছি, তবে যতটুকু সম্ভব চেষ্টা করবো এই প্রতিশ্রুতিগুলি রাখতে। আমার কিন্তু নির্বাচনে কিছু ইশতেহার আছে, এর আগে আমি বলছিলাম ছয়টা ইশতেহার আছে, তার ভিতরে দুই একটা ইশতেহার আমি ঘোষণা করছি। যেমন এক নম্বরে হয়েছে আমাদের বাইপাইল ব্যবসায়ী যারা আছে, অনেকেই কিন্তু বাহিরে বাকিটাকে বিক্রি করে, আর আমাদের প্রধান ব্যবসা বাকি না দিলে হয় না। তো যারা বাকি দিয়ে টাকা আনতে
সমিতির ত্রিবার্ষিক নির্বাচন, এই নির্বাচনে আপনি কোন প্রার্থী কোন পদে দাঁড়িয়েছেন?
আসসালামু আলাইকুম, আপনাদের সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আমি মোহাম্মদ সুমন ব্যাপারী। আগামী বাইশ নভেম্বর ত্রিবার্ষিকী নির্বাচনে আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার মার্কা পান। আমার কল্যাণ সমিতির সকল সদস্য ও ভোটারগণকে বলছি, আমার মার্কা পান, আমাকে একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন ও আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আর কল্যাণ কল্যাণ সমিতির যত কল্যাণময় কাজ আছে আমি তা করার চেষ্টা করব ও আপনাদের সেবা করার সুযোগ দিন। আমাকে একটা একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
যদি আমাদের কোনো সদস্য অসুস্থ এবং মৃত্যুবরণ করে, আমি তাদের পাশে থাকার চেষ্টা করব এবং কল্যাণময় কাজ করার চেষ্টা করব এবং আমার যত সদস্য আছে তাদের সকলের পাশে থেকে তাদের কাঁধে হাত রেখে আমি কল্যাণময় কাজ করার। আসসালামু আলাইকুম।
যে কল্যাণ সমিতির যে নির্বাচন, এই নির্বাচনে সুমন ব্যাপারী যে পান মার্কায় নির্বাচন করতেছে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে, উনি ম্যান হিসেবে কেমন?
ম্যান বলতে কি, আমাকে এক আড়তদারের ছেলে সুরজ ব্যাপারী, সে আমাদের একটা আড়তদার, একসাথে তার সাথে দীর্ঘদিন আমরা ব্যবসা বাণিজ্য করেছি। সে লোক ভালো এবং তার ছেলেও ভালো। এবং আমাকে আজ সুপার মার্কেটে একশো আশিটি ভোট আছে। আমি আজকে মিটিংয়ে বলেছি যে আমাকে আজ সুপার মার্কেটে যে কটা প্রার্থী দাঁড়াইছে তারা যদি সবাই মিলে একশো আশিটি করে ভোট যদি সব প্রার্থী পায়, এটুকু আমি অনুরোধ জানাচ্ছি সব ভোটারের কাছে, আজ সুপার মার্কেটে পান মার্কায় যাতে একটা করে ভোট দেয় সবাই, সব আড়তদাররা, এইটুকুই আমার আশা।
আমার ভূমিকা হলো, আমি যেটুকু জানি, আমার আমার ছেলে, আমার নাম মোহাম্মদ সুরজ ব্যাপারী, আমার ছেলে যুগ্ম সাধারণ পদে দাঁড়াইছে, তার মার্কা হলো পান। সকল আড়তদারের কাছে একটি একটি ভোট চেয়ে, দোয়া চেয়ে আমি আমার ছেলেকে বাইশ তারিখে বিজয়ের মালা পরাইতে চাই। এটুকুই আমার কাম্য, এটুকুই আমার আশা।
হ্যাঁ।
ভোটার হিসেবে আপনার ভূমিকা কি?
সাধারণ একজন নাগরিক হিসেবে বলবো, আসন্ন বাইশে নভেম্বর রোজ শনিবার কল্যাণ সমিতির নির্বাচন। নির্বাচনের মাঝে আমাদের মোট প্রার্থী হইতেছে আটত্রিশ জন। মার্কাটা অত্যন্ত জনপ্রিয় একটা মার্কা। যুগ্ম সাধারণ সম্পাদক পদে সুমন ব্যাপারী ভাইকে পান মার্কায় ভোট চাই। পান মার্কা জনপ্রিয় মার্কা। ইনশাল্লাহ আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলে বাইশ তারিখে একটি একটি ভোট আপনাদের মাধ্যমে জানাতে চাই। সকল ভোটারদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, পান মার্কায় যেন সুমনকে একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।